প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। এই দুর্যোগে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মিরিকে। দুর্যোগের পর ৯ দিন পেরোলেও দিকে দিকে এখনও ধ্বংসের ছবি। পুনর্গঠনের কাজ খতিয়ে দেখতে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ধসে বিধ্বস্ত মিরিকে পৌঁছন মুখ্যমন্ত্রী। সেখানে ধসে ক্ষতিগ্রস্তদের বাড়িতে ঢুকে স্বজনহারাদের খোঁজ নেন তিনি। পাশাপাশি স্বজনহারাদের হাতে ত্রাণ তুলে দেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন। এরপর মিরিক বাজারে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। সেখানে দুর্গতদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে। সেই ত্রাণ শিবিরে দুর্গতদের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি কচি কাচাদের হাতে তুলে দেন ড্রয়িংয়ের খাতা এবং পেন্সিল। মুখ্যমন্ত্রী জানান, বন্যা বিধ্বস্তদের এই শিবির থেকে আধার কার্ড, রেশন কার্ড করে দেওয়া হবে।
আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সবকিছুই এই রিলিফ ক্যাম্পের থেকে এই ক্যাম্পের ভাই বোনেরা আমার সেগুলো দিচ্ছে। Special outreach camp for lost documents for flood relief.
এরপর তিনি যান মিরিকের সুখিয়াপোখরির বিডিও দফতরে। সেখানে দুর্গত মানুষদের জন্য খোলা হয়েছে ত্রাণ শিবির। সেখানে দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। পাশাপাশি নিহতদের পরিবার পিছু ৫ লক্ষ করে টাকা এবং তাদের হাতে নিয়োগপত্রও তুলে দেন মুখ্যমন্ত্রী। আর সেখান থেকেই বন্যা ত্রাণ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তোলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার প্রশ্ন, বন্যা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রের কি কোনো ভূমিকা নেই? বিষয়টি নিয়ে শুধুই রাজনীতি করা হচ্ছে।
কোনো কিছু করবেন না আর বিজেপির টাকায় বড় বড় ভাষণ দেবেন। একদিন ঘুরে ফটোশপ করে সব পালিয়ে গেছে, তারপর কারো পাত্তা আছে? বাড়ি বানাবো আমরা, ব্রিজ বানাবো আমরা, ল্যান্ডস্লাইড পরিষ্কার করব আমরা, রিলিফ দেবো আমরা, কিচেন চালাবো আমরা। সেন্ট্রালের কোনো ভূমিকা নেই, নাথিং is there, শুধু রাজনীতি।
সেই সঙ্গে রাজ্য সরকার যে সর্বদা দুর্গতদের পাশে রয়েছেন সেই বার্তাও দেন তিনি। তার কথায়, একবার ত্রাণ দিলেই হয় না, দুর্গতদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। আমজনতার পাশে রয়েছে রাজ্য সরকার।
আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন যে একবার রিলিফ দিয়ে পালিয়ে গেলাম তা নয়, এটা কন্টিনিউয়াস করা হচ্ছে। কারণ মানুষ যখন বিপদে পড়ে তখন মনে রাখা উচিত এটা করে আমরা কাউকে দয়া করছি না, এটা আমাদের কর্তব্য, দায়বদ্ধতা, মানুষের পাশে দাঁড়ানো। আর যারা কিছু করে না, বড় বড় बात करते हैं, बड़ा बड़ा करते को तो कुछ नहीं है, खाली बदनाम करते हैं। हम उसका साथ में नहीं हूँ, शामिल नहीं हूँ, हम आम जनता का पास में है।
অন্যদিকে বন্যা পরিস্থিতি মোকাবিলায় রাজ্য ও স্থানীয় প্রশাসনের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ঘটনা ২৪ ঘন্টার মধ্যেই বিভিন্ন দফতরের কর্মীরা যেভাবে পথে নেমেছিলেন, এমন কাজ আগে কখনোই হয়নি।
इतना जल्दी में इतना काम पहले कोई नहीं कर सका। 24 घंटे का अंदर हमारा हर पुलिस ऑफिसर, चाहे फायर ब्रिगेड हो, चाहे सिविल हो, चाहे फायर PWD हो, चाहे डिजास्टर हो, चाहे फायर हेल्थ सेक्टर हो, चाहे रूरल सेक्टर हो, चाहे एग्रीकल्चर सेक्टर हो, चाहे नॉर्थ डेवलपमेंट मिनिस्ट्री हो, चाहे GTO हो, चाहे हमारा मिरिक म्यूनिसिपैलिटी हो, और सारे म्यूनिसिपैलिटी है, सब ने रास्ते में उतारा।
মুখ্যমন্ত্রী আরও জানান, ক্ষয়ক্ষতি নিয়ে বুধবার তিনি পর্যালোচনা বৈঠক করবেন।
কালকে আমরা মিটিং করছি, রিভিউ মিটিং, কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে বাড়িগুলো করা হবে, রাস্তা ঘাট ব্রিজ সব নষ্ট হয়ে গেছে।
মিরিকের একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে মঙ্গলবার সন্ধ্যায় দার্জিলিংয়ে পৌঁছন মুখ্যমন্ত্রী।
গোটা মিরিকের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছলেন দার্জিলিংয়ে। আগামীকাল লালকুঠিতে জিটিএ ভবনে সেখানে পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল রাত্রিবাস এই দার্জিলিংয়ে করবেন মুখ্যমন্ত্রী। আগামী পরশুদিন তিনি শিলিগুড়ি ফিরবেন এবং সেখান থেকেই কলকাতা ফিরে যাবেন। আগামী দুদিন ব্যাপী তিনি দার্জিলিংয়ে থেকে জানবার চেষ্টা করবেন, বোঝবার চেষ্টা করবেন, পর্যালোচনা করবেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক এই এলাকাগুলিতে ভূমিধসে ঠিক কতটা হয়েছে।
মঙ্গলবার দিনভর এভাবেই মিরিকের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে দুর্যোগের ভয়াবহতা সরেজমিনে খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি দুর্গতদের পাশে রাজ্য সরকার যে সর্বদা রয়েছে সেই বার্তাও দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.